যেন সবাই ঠিক মতো করে যাই এবং ঠিক মতো করে ব্যাক করতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা হচ্ছে মায়ামি চলে আসলাম খিচুড়ি খেতে।
সর্বনাশ।
রাইন, খিচুড়ি কেমন?
গতবারের চেয়ে একটু আলাদা।
ভাইয়া কেমন লাগতেছে?
ফার্স্ট টাইম তো আছে।
ভালোই আছে। আচ্ছা, তো এই যে হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম মিয়ামি থেকে। আমার পাশে হচ্ছে শিশির, আর এই পাশে হচ্ছে রিপন, সামনে সোয়ান,
আমি বোমা দিচ্ছে মস্কা।
তোমরা পিছনে।
কিরম স্বাদ রে?
হ্যাঁ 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 চিনি ভাই, সামনে ওই যে বাঁ দিয়ে ঢুকান।
সামনে বামে।
হ্যাঁ বাঁ দিয়ে, ওই যে আপনি মেইন ডাবি রোডে।
এইখানে না আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো আজকে হচ্ছে বাসা থেকে বের হয়ে পড়লাম আরেকটা ভ্লগ করার জন্য। তো আজকে যাচ্ছি কক্সবাজার। তো রাতের বেলা আসলে নাটোর টু হচ্ছে কক্সবাজার, আসলে রোডটা কেমন, কিভাবে যাবেন, কি সমাচার, সবই আস্তে আস্তে দেখতে পাবেন। আর আমার সঙ্গে কে কে যাচ্ছে চলেন দেখতে পাবেন। চলেন আগে আগাই, ফার্স্ট আগে রিয়েলের বাসায় যাব, তারপর কথা হচ্ছে। হচ্ছে রিয়েলকে নিয়ে নিলাম। ভাইয়া থাকো, চলে গেলাম, টাটা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
তো এই যে রিয়েলকে আসলে নিয়ে নিলাম, নিয়ে এখন যাই মিলাদ মার্কেটের সামনে। আর কে কে আসছে চলেন যা দেখা হবে তাদের সঙ্গে। আর এই যে মাদ্রাসা মোড় দেখতেছি, আর উপরে লাইট লাগাইছে, ভালোই লাগতেছে চার সাইডে। তো দেখি কে কে আসছে, চলেন। এ সাকি কেক পাইয়া গেছি, চলো আমাদের সঙ্গে চলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাই। এই যে সবাই অলরেডি হচ্ছে মার্কেট করা, এখান থেকে এই যে মার্কেট বাদ দেয় নাই, মার্কেট করতেছে। এই যে মামা, এটা কি জিনিস?
স্পিড খায়, স্পিড বাড়া দিব যাওয়ার জন্য।
কোষ কি রে?
হ্যাঁ, ওই যে কক্সবাজারের চাঁদ উঠেছে দেখিস কি?
তাই তো
ওই যে দেখ কত বড় চাঁদ, দেখিস কি?
কোনটি কক্সবাজারের চাঁদ, সর্বনাশ, বিশাল বড় কক্সবাজারের চাঁদ। এই হাইক্সে করে আমরা হচ্ছে যাচ্ছি। আর এই যে রাইন এটি দাঁড়ায় আছে, কিন্তু চারদিকে অন্ধকার, এই জন্য ভালো মতো আমি দেখাতে পারতেছি না।
যেন সবাই ঠিক মতো করে যাই এবং ঠিক মতো করে ব্যাক করতে পারি, এই জন্য আল্লাহর কাছে দোয়া করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ইনশাল ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ সবাই ঠিক মতো করে যাচ্ছি। এই যে রাত এগারোটা আট মিনিটে রওনা দিচ্ছি, আর ইনশাআল্লাহ ঠিক মতো আবার সোমবার রাতে নাটোরে ঢুকে পড়বো আল্লাহর রহমতে।
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আমি
তো আমিন। আমরা এই যে সবাই উঠে পড়লাম, এই যে রিপন, রাই, ইয়ে রিপন, মামুন, আর পিছনে এই যে মামা বসে আছে, রাইন বসে আছে, আর সাগর, আর শিশির পিছনে ঘুম।
শুয়ে পড়েছে, শিশু শুয়ে পড়েছে। চলো
তো আমরা চলেন এর থেকে হচ্ছে রওনা দিয়ে দিই, যে আমরা হচ্ছে সোয়ানকে তুলে নিব, তারপরে দেন চলে যাব।
ঠিক আছে ভাইয়া।
আপনাদেরকে সিরাজগঞ্জ হাইওয়ের সতর্কমূলক একটা বার্তা দেই। এই সিরাজগঞ্জ হাইওয়েতে আগে যখন নাটোর থেকে ঢাকা যাইতেন, যেভাবে রুটটা আগে ছিল সেটা সম্পূর্ণরূপে আসলে চেঞ্জ হয়ে গেছে। আর ঢাকা থেকে আপনারা যেভাবে নাটোরে ঢুকতেন সেটা সম্পূর্ণরূপে চেঞ্জ। তাই একটু যাওয়া আর দেখার সময় একটু দেখে শুনে যাবেন এইটুকু জায়গা। আমরা সিরাজগঞ্জ পার হয়ে যমুনা সেতুতে চলে আসলাম। এখানে টোল দিব, দেন চলে যাব। আমরা যমুনা সেতু টোল দেওয়ার পর আমরা যমুনা সেতু উঠে পড়লাম। তবে এখানে যখন ওভারটেকিং করবেন একটু দেখে শুনে ওভারটেকিং করবেন, বিশেষ করে বাসগুলো। গ্যাস আসলে তুলতেছি, গ্যাস তুলতেছি এখানে। তো এখন বাজে মোটামুটি একটা ষোলো, একটা ষোলো। এখন আমরা এলেঙ্গা, এলেঙ্গা না ভাই, এটা টাঙ্গাইলের মধ্যে ঢুকে পড়ছি। টাঙ্গাইলে আমরা আছি। আর এই যে সবাই যাচ্ছে চা খাইতে, ঠিক আছে, চা খাইতে যাচ্ছে। তো আমিও যাব চা খাইতে, চলেন। আর এই যে এখানে রিপন আর সোয়ান দাঁড়ায় আছে, চলো চা খাই আসি নাকি।
সমস্যা না ভাই, আপনি নির্দ্বিধায়।
কি খাচ্ছ ভাইয়া?
দুধ কফি খাচ্ছি, ভালো আছে, খাইতে পারো।
আচ্ছা
এখন রাত তো অনেক, মানে কফি খাইলে অন্তত কি হবে, তোমার ঘুম ধরবে না।
ওকে, হ্যাঁ ঘুম ধরবেন।
আর আমরা তো ধরো ঘুমাইতে দিব না, কেউ কারো ঘুম ধরলে চিলাচিলি করে ঘুম ভাঙায় দিব।
আচ্ছা আচ্ছা, চিল্লা চিল্লি ঘুম ভাঙা দেবে। ওই রে এ রে হ্যাঁ হ্যাঁ এক্স নেই আর কি।
কারণ এই একটা কারণের জন্য শুধুমাত্র বাসে বাদ দিয়ে হায়েস্ট নেওয়া হয়েছে, যেন সবাই একসাথে চিলাচিলি করে যায়।
না ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাইয়া তোমার কি অবস্থা বলো?
এই তো ভাই, আচ্ছা কফি খাচ্ছি, কফি।
কফি। তো ঠিক আছে, আমরা দুইটা কফির অর্ডার দিলাম। আর আমরা এখন আছি হচ্ছে টাঙ্গাইলে। তো ওইখানে আসলে যে গাড়ি রাখা, আর এদিকে আমরা কফি খাবো।
Good morning. কি ঘুম ভাঙলো সবার?
আমি তো ঘুমাইনি বোকা সুদা, তুই তো ঘুমাসু।
সি সি সি, কি সব কথাবার্তা এইসব।
আর একটা ঘুম দিলে ভাই এ ঘুম পাড়েছে সোহান, সর্বনাশ।
এই যে এই যে এই যে সেই ঘুম বাইরে বাইরে উঠলো এতক্ষণ পর। এই যে আমরা হচ্ছে মায়ামি চলে আসলাম খিচুড়ি খেতে। Good morning, good morning. তোমার কি ঘুম ভেঙেছে?
Yes sir, yes.
Wow. যাই হোক, তো এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ। তো রোডে আসলে অনেক জ্যাম ছিল, তো যার কারণে আসলে একটু সময় লাগলো। তো এই যে এটাই ভিতরের পরিবেশ, আর ওই পাশে সব বাইকাররা সব বাইক রাখছে। আর এটা হচ্ছে মিয়ামির ভিতরের পরিবেশ। আর এই যে সব বাইকার সব বাইক রাখছে। তো চলেন আগে একটু ফ্রেশ হয়ে নিই। সবাই একে একে ফ্রেশ হচ্ছে, সব ঘুম ভাঙাইতেছে হাত মুখ ধুয়ে। আমিও একটু মুখ চোখ ধুয়ে নিলাম, ভালো লাগতেছে। চলেন ভিতরে ঢুকি। পরিবেশটা সুন্দর, দেখি কোন পাশে বসা যায়, তো ওই পাশে ঢুকে পড়ি। কোন পাশে? তো এই যে সিট পেলাম মামা। আসলে আমাদের মিয়ামিতে আসা একটাই কারণ, সেটা হচ্ছে খিচুড়ি। তো দেখি আমরা খিচুড়ি পাই কিনা। এই যে আমাদের হচ্ছে খিচুড়ি চলে আসলো। তো চিকেন খিচুড়ি আর বিফ খিচুড়ি তিনশো তিরিশ। তো এখানে দেখেন,
একটা সাজেক দিয়ে চামচ দেই।
এই দেখেন, লাও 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 রিপন লাও,
আগে ভিডিও শেষ করো, তা আমি প্লেট একটা আসুক।
অফুরন্ত মাংস, এক পিস, মানে মাংসর আসলে অন্তি নাই। নাইন খিচুড়ি কেমন?
ওই যে চলে আসছে, হলো।
গতবারের চেয়ে একটু আলাদা।
ভাইয়া কেমন লাগতেছে?
ফার্স্ট টাইম তো
ভালোই আছে। আচ্ছা ভাইয়া খেয়ে বলো কেমন?
দিল না
এখনো শুরু করতে পারিনি ভাইয়া।
শুরু করো, দেখো কেমন লাগতেছে।
মজা আছে।
মজা আছে। তো আমিও খেয়ে দেখি যে আগের মতো কিনা।
মজা আছে বাল, বেলটা তো হবে না।
শিওর শিওর
হ্যাঁ তাহলে দাম।
মজা আছে, খেয়ে বের হয়ে কথা হবে। খাওয়া দাওয়া শেষ হইল। খাবারের টেস্টটা আরও আগে ভালো ছিল, তবে আগের ওই টেস্টটার মতো নাই, তবে খাওয়ার ভালো এটা বলতে পারি। আর এই যে খাবার খেতে খেতে দেখতেছি ভোর হয়ে গেছে চারদিকে। তো আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তো আবার আগাবো। হালকা হালকা চারদিকে কুয়াশাও পড়ছে। তো আমরা এই যে দোকানের সামনে দোকানের সামনে আসলাম, দেখি এখানে চা পাই কিনা। আর কুমিল্লা হাইওয়েটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন অনেক গাড়ি চলতেছে। তো আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করে তারপর আবার রওনা দিব, তবে রোডে কুয়াশা আছে। এই যে হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম মিয়ামি থেকে। আমার পাশে হচ্ছে শিশির, আর এই পাশে হচ্ছে রিপন, সামনে সোয়ান।
আমি গোমা দিচ্ছি
তোমরা পিছনে
কিরম স্বাদ রে, ভালো করে
আল্লাহর নাম নিয়ে আবার রওনা দিলাম।
আবার দাঁড়াবো।
কথা হচ্ছে একটু হয়তো ঘুমের ঘরে এরা ভুল দেখছে, ভাই ভুল দেখছে, রিপনও ভুল দেখছে। তো টায়ারে একটু প্রবলেমের জন্য আমরা দাঁড়াইছিলাম, কোনো সলিউশন পাই নাই। তো দেখা যাক চালাই কত দূর যাওয়া যায় আবার, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়।
চলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, বেঁকে যাবে, চলে যাচ্ছে একদম। আমি দেখতে পাচ্ছি সামনে।
কি সমস্যা
কোবাইতে মন চাচ্ছে, কিন্তু বসে থাকলে কি কোবান যায়? বিষয়টা হচ্ছে গাড়ির ব্যাপার।
তাই না? খুব কোয়াতে মন যাচ্ছে, বাইক খুব মিস করছে মনে হচ্ছে।
এভাবে এই সোয়ান লও,
চিয়ার্স। টাইগার খাচ্ছ তুমি?
আসসালামু আলাইকুম ভাই।
অল টাইম কি পিনিকে থাকো ব্রো?
সালাম। ওই যে আমার চাচার ডক্সিভেট যে ওষুধ ছিল না,
মানে অল টাইম বিগেরে
খাবে তুমি?
ওষুধটা ফুরায় ফেলাইছে।
নিতে পারে খালি কুলি করার জন্য।
তে হচ্ছে।
তো এই যে এটাই হচ্ছে খাওয়ার হোটেল, আর গাড়ি এখানে রাখলাম।
আরে একবারে শেষে ধ্যানে নিয়ে।
আর এই যে এটাই হচ্ছে সেই হোটেল, এখানে অনেক গাড়ি টাড়ি আসে দাঁড়ায়। আর এটাই হচ্ছে কক্সবাজার রোড। তো চলেন আগে খাওয়া দাওয়া করে নেই, ভিতরে দেখি কি কি খাবার পাওয়া যায়। চলেন ভিতরে যাই। চারদিকে আসলে পরিবেশটা অনেক সুন্দর, আর উপরে হচ্ছে এসি। চলেন উপরে যাই। সিঁড়িটাও দেখেন কাঠের সিঁড়ি, তো সুন্দর এক কথায়। তো উপরেও আসলে ডিজাইনটা অনেক সুন্দর হোটেলের। এই যে এটা হচ্ছে উপরের অবস্থা, আর এইখানে হচ্ছে কাচের গেট। সুন্দর, ভালো পরিবেশটা।
কি লাঞ্চের মতো কিছু একটা?
বসি, সবাই আসতেছে। তো এই যে সব বসে পড়ছে, তো বসি দেখি। তো আমরা সবাই বসলাম, এই যে সবাই বসে পড়ছে। আর ওনাদের হচ্ছে এটা হচ্ছে মেনু। তো মেনুটা হচ্ছে আমি সম্পূর্ণভাবে দেখাইতেছি না, তো দেখি কি কি অর্ডার করি, আসুক তারপরে খাওয়া হচ্ছে। আমাদের সব কিছু চলে আসলো। মামা এই যে পানি নিচ্ছে, নে মামা নে, বেশি করে পানি নিচ্ছে। এই যে খাওয়ার ডাল আসতেছে।
আর গ্লাস দিব না, কে মুখ দিতে না দিতে তার কোনো ঠিক আছে?
কি আছে, তুমি হাসো কে? হাসো কে? কি হয়েছে তোমরা চুপ কে? এ মামা ভরে লে, ভরে লেয়ার পরে তবে আমরা লিব আস্তে আস্তে।
ভাই পানি ফেলাবো কোথায়? খাইয়ে দেন তো,
ঘুমে চোখ জ্বলতেছে।
হ্যাঁ
ফেলা দেবো এটা।
কে
আমি ধুবো না গ্লাস।
তুই ওই পানি দিয়ে কে কে খাবো না?
কে কে তুই খাও, তুই খাই পানি শালা বাস শালা।
খাওয়ার জন্য দিলে তো খাবো না।
কে মুখ দিছে না দিছে তার
আমাদের এই যে গরুর মাংস চলে এসেছে, হ্যাঁ দেখি
অভি ভাই multi blogger, food blogger, food blogger, এটা বলে আপনার কাছে ইয়া
ভালো। খাওয়া দাওয়া করা শেষ হইল, তো আমরা এই যে এখন নামতেছি, গাড়িতে যাইতেছি, এখন গাড়িতে উঠে পড়বো। দেরি না করি, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, আর এদিকে দুপুরও হয়ে গেছে। তো এখন দেখি টুকটুক করে আগায় যা আগে রুমে উঠতে হবে। তো চলেন আগে গাড়িতে উঠি, এখান থেকে বের হই। আর এই যে বাইরের ভিউ খুব সুন্দর, অনেক ভালো। এই যে সামনে
ওই যে পানি দেখা যাচ্ছে।
পানি বেশি তো রে এখন।
ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজার।
সকালের দিকে আসলে নীল নীল পানি দেখা গেল।
এই অভি ভাই, হোটেল চিনেন?
হ্যাঁ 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 চিনি ভাই, সামনে ওই যে বাঁ দিয়ে ঢুকান।
সামনে বামে।
হ্যাঁ বাঁ দিয়ে, ওই যে আপনি মেইন ডাপি রোডে।
এই এইখানে না আমার ড্রোন শট নেওয়া লাগবে।
হ্যাঁ এই যে বের হয়ে নিচ্ছি, কালকে আসি।
আরে এখন না, এখন না, পরে।
ঠিক আছে ঠিক আছে,
কালকে সকাল, কালকে সকালেও না, পরে নিব।
ওই যে ওই যে গাড়ি ঢুকাচ্ছে, ওই রোড দিয়ে ঢুকায় দেন,
আরে না, ওটা ডলফিন। আরে ওটা কামড় দেয় না।
এই বাঁ দিয়ে।
ওটা হাঙ্গরি তো ভাই, ওটা কামড় দিচ্ছে কি তোমার? এটা উত্তর দাও।
ভাইয়া তোমাদের কেমন লাগতেছে?
খুবই ভালো।
অনুভূতি ভোতা হয়ে গেছে।
এই দেখো ঢুকতে দেখো কি, এই দেখো সারে গামা।
আল্লাহ। তো আমরা চলে আসলাম এই যে ডি ওশানিয়া, আর গাড়ি এখানে পার্কিং করা হইল। দেন এখন ব্যাগ নিব, রুমে যাব, গোসল করব, ফ্রেশ হব, তারপর আপনাদের সঙ্গে কথা হবে।
তারপর তারপরে তারপরে ফোন দিচ্ছি,
তবে আপনাদেরকে আগে নিয়ে রুমটা দেখাবো, তারপর ফোন দিচ্ছি,
তারপরে ফোন দিচ্ছি।
ফোন দাও, ফোন দাও, তারপর ফোন দাও।
তারপর ফোন দিবে ভাইয়া। তো এই যে আমরা হচ্ছে রুমে চলে আসলাম, আর এই যে সামনের এটা হচ্ছে ভিউ, অনেক সুন্দর। আর এইখান থেকে ওই যে শহর, আর এই যে ফাঁক দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের দোয়ায় আমি এইসব ভ্লগ ট্লগ করতে পারতেছি, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।